তো গাইস, আজকে আমাদের প্রথম রমজান, তো সবাই আপনারা পাপ থেকে দূরত থাকবেন।
ওই পিন্টু, রাতে কিন্তু সেহরি খাইতে উঠতে হইবো, তাড়াতাড়ি ঘুমা, মোবাইল টিপিস না, ঘুমাইয়া পড়।
আব্বা তুমি এখন যাও, আমার অনেক ঘুমাইছে, আমি এখন ঘুমাইয়া পড়ুম।
ওই পিন্টু, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়, তাড়াতাড়ি সেহরি খা।
আচ্ছা আব্বা তুমি যাও, আমি সেহরি খাইতে আইতেছি, তুমি যাইয়া বাদ দাঁড়ো, আমি ওখানে আইতেছি। কে রে আব্বা, সেহরি খাইতে তুমি আমার উড়াও নাই, তুমি একলা একলা সেহরি খাইতেছো আমার থুইয়া।
এই পিন্টু শোন, আমি তোরে অনেকবার ডাকছি, তুই উঠোস না, তুই রাইতে মোবাইল টিপছোস, উঠতে পারস না।
আব্বা আমি প্রথম রোজা রুমেও কিন্তু রোজাটা তোমার জন্য রইতে পারি নাই, তুমি আমার সাথে এরকম করতে পারলা?
ওই সরা শোন, আমি তোরে অনেকবার ডাকছি, তুই একবার উঠোস নাই, এখন আমি কি করুম?
ওই পিন্টু, আজকে তো প্রথম রোজা, তুই কি রোজা রাখছোস নাকি তুই? বন্ধু আমি প্রথম রোজা না রইতে পারি নাই, আমার আব্বাই আমার ডাকছিল কিন্তু আমি উঠতে পারি নাই। ধরো বেটা, তোর কি আর কমু, তুই তো মনে হয় জীবনে ভালো হইতি না, ঠিক আছে? কারণ প্রথম রোজা এইটা তো সবাই রাখে, তুই মনে হয় রাতে গেম খেলছোস, এই কারণে তুই মনে হয় রাতে উঠতে পারস নাই। তোর কি সেন্স ছিল না যে প্রথম রোজা রাখতে হইব? তোর মাথায় কি সেন্স নাই? কি কমু বন্ধু, আমি কালকে রাত্রে আটটার সময় ঘুমাইছি, কিন্তু মনে কর যে আব্বা আমার কতবার ডাকছে, ওইটা আমি একবারও শুনি নাই, আমি উঠতে আবার ঘুমাইয়ে পড়ছি, আমার খেয়াল ছিল না বন্ধু, রোজা তো।
তুই যেমনে ঘুমাস ঠিক আছে, অমনে তো মরা মানুষ ঘুমায় না, কারণ তুই তো যেতা ভাবে ঘুমাইয়ে পড়ছস।
আব্বা ইফতারি খোলার সময় হয়ে গেছে, টাকা দাও, আমি ইফতারি আনতে যাবো।
ওই বেটা শোন, ওখানে ইফতারি করলো না, টাইম আছে আধা ঘন্টা, ঠিক আছে, দশ মিনিট আগে যাইস ইফতারি আনতে।
আব্বা তুমি আমারে এক হাজার টাকা দাও, আমি ইফতারি আনতে যাবো। আব্বা তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি এনে ইফতারিতে বইতে হইব।
ওই বেটা, রোজা তো রাখছি আমি, তুই তো রোজা রাখস নাই, তাইলে তুই ইফতারি কেমনে করবি? এত টাকার ইফতারি কি করবি?
আব্বা আমি তো এখন পর্যন্ত কিছুই খাই নাই, আমি তো এখনো রোজা না খাইয়ে রোজা রাখছি।
প্রথম রোজা তো একটা বেগুনি, একটা আলু চপ, সবকিছু একটা একটা করে আনবি। এই লো একশো টাকা,
আব্বা আগে কিপটামি করছো করছো, এখন রোজার মাসে এসেছে, রোজার মাসে কেউ কিপটামি করেনি।
এই লো পনেরোশো টাকা, তোর যা মন চায় তুই আনিস।
ও আব্বা ইয়েস, চাইছি তোমার কাছে এক হাজার টাকা, তুমি দিচ্ছ আমার পনেরোশো টাকা আব্বা, ঠিক আছে এই তো। তো গাইস আজকে আমাদের প্রথম রমজান, তো সবাই আপনারা পাপ থেকে দূরত থাকবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।